thank yeah. এই চন্দুটা কি করলে দেখলে না কি করলাম দাঁড়ো আবার দেখাচ্ছি দেখলে তো কি যে কাণ্ড দুই মাটি পানি দুধের ভিতর মিশিয়ে পন আমার তোকে সামনে তুমি আর বাটি পানি মিশে দেও আমার দুধতে কয় বাটি পানি লাগবে সেটা তুমি জানবা কাবা করে সব জিনিস একটা তাক আছে না ইনা তো তালি মানে পানি মিশিনে দুধ থাকলো না দুধ মিশে নে পানি হয়ে গেল ওই তুমি যা মনে করো গুমাইলে তুমি এত খানা মানুষ ইনা তো আগে জানতেন না মানুষ তোমার কাছ থেকে মেইনটেনেন্স করে নুন কেনে আর তুমি সেই নুদের মিটার এই রকম করে পানি মেইনটেন যাও তা আমার এই পুকুরের পানি খবর তো রাখবে না এই পুকুরের পানি ভালো টিপুকালে পানির মধ্যে আর্সেনিক থাকে উনি কামান তুমি তো দেই ধর্ম 나가 নি যে যাও তুমি ধান ধান জমির মানি মেইন যাও তোমার এই কিন্ত দিন কো না জানি আমি থানাঙ্গী নামের মানুষের কাছে না গায় দিন নালি মানে আমার নাম কো না মাছ না ফালতু কথা কো তো কথা মাছ

বাবু মনে হচ্ছে না তুমি আমাকে নামে নাই লেখে রাখো রকম অর্ডার নেই রে ভাই আমাকে যদি লিখি তাহলে সেই লেখাটা তো মনে করো জীবনের মনে লেখা হয়ে যাবে ওই যে একটা গান শুনেছিলাম না পাথরে লিখি নাম পাথর খুয়ে যাবি হৃদয়ে লিখি নাম সে নাম রয়ে যাবি এমন ভাবে কথা করছো যে আমার কাছে দুই চার দশ টাকা পাওনা আছে তোমার সেলাইনি তো হাঁটিনি তা পাবো কেম্বা করে ভাই দেখো মজনু তোমার হাতে চা খাতে খুব টেস্ট লাগে তাই আমরা অনেক দূরে আইটি আসি চা খাই তা বললে তুমি নিজের লাট সাহেব ভাবি না না রে ভাই আমি লাট সাহেব ভাববো কে আমি নিজেকে চার দোকানদারি মনে করি তবে একখান কথা কই টেকা দিবে চা খাবে হিসেবটা সুজা তোমার দোকানে কি মানুষ আগে টেহা দিয়ে চা খায় নাকি যে তুমি আমার কাছে টেহা চাও আগে চা দাও খাই তারপরে টেহা লেও তোমার কাছে যে আমি কি জন্যি টেকা চাই সে কথাটা কল তোমরা খুব ভালো করে জানো সাত সকাল বেলা তো আয় সেই সিটটা দখল করে চাও এখনও কল আমি কিছু করছি না এ মজনু ভাই দাও দুই কাপ চা দাও হটাশ বাবু না আসলে পরে বিল আমি দিয়ে দেব তুই কি নিজের সমসের আলীর সাথে তুলনা করিস রে টাপা তোর মতো একটা পকেটমারের কাছে আমরা চা খাবো

আপনারা অন্য মান্য মেঘিয়া এলাঙ্কার সময় আছে মকেন মাছ দুই হাতে মিও নোন শোনেন এই যে মুওয়ালা সন্দু কোয়ালা আজকে আমি ওর এর মুখোশ মুছে দেবো কি করবি মঙ্গল মুখোজ মুছে মেলা দেবো কিন্তু ওর মুখে তো কোনো মুখোশ দেখতেছি না তুই কি খুলবি এই আপনারা হাই নিজেন কিছু জন্য তুমি সাঙ্ঘাতিক হলো না ভাই মনোজন শোনে না আমার গোনা এই সন্ধু মুসাম বলি কি জানেন আমার সঙ্গে সামনে দিনে নুগুনে মুকুন কান্দে যাই উয়ে দুজন কলঞ্জের ভিতর তিন বাটি পানি মিলাই দে এই কাম নালি পরে এই খেলা প্রত্যেক দিন করে প্রত্যেক দিন খেলা এই কাম করে তুমি কি কাম করিস পুকুরের পানি কেউ দুধে মিশায় দুধে পানি মিশাবা ভালো মন্দ দেখবা না আপনি কথা বিশ্বাস করেন আমি দুধে পানি মিশাবো কেন দুধে দুধে পানি মিশাই আমার বাড়িতে কি পানির অভাব আছে যে পুকুরে এসে আমি দুধে পানি মিশাবো এই দেখিন টংগে মুগে মিঞা নাকনি এই দামা জন আমি নি নি নগে নেগি আমার নগে জামনে নে নুন কল নেমিদার মানি মি্যানে আমারে নেগাইনের জননি আ নাক মারদি পানি এই দুনের এ মেতে ঢাইলে নিলো এই নো দুনমি নাกิน এ কটায় তুই ভেজাল করিস নে তো এই দুনমি নালাম দুধ যদি না লই তাহলে আমি চা বানাবো ক্রিম করে আর লোকজন আইসে যদি দুধ চা ছায়া যদি না পায় তাহলে তোর ব্যবসা বন্ধ হয়ে যাবে আর ও যদি দুধে পানি মিশাই থাকে তাহলে আমি তো পানি দিয়েই চা বানাই দাও ঘোষ ভাই দুধ দাও দাও তিনি এই গাজল করিস না তুই আরে দুধের মধ্যে পানি মিশালি কি আর না মিশালি কি আমি তো গরুর দুধের চা খাই না তাই না মজনু আমি খাই হচ্ছে কন্ডেন্স মিল্ক চা চাচা আপনার পকেটের টাকাটা একটু ডাইকে রাখেন চাচা আপনার টাকা তো আমারে সুন্দরী ও মায়াগের মতো ইশারা করে ডাকতেছে অনেক কষ্ট আজকে নিজের সেক দিলাম এই না মা মগনিন মানে মাপ মাই নাই না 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 গান আম না না না